ভিডিও।
আর গাইস এখন নদীর পাড়ে সুন্দর একটা প্লেসে বসে মানে ইফতারিটা বানাইতেছি, মানে খুবই সুন্দর একটা প্লেস, মানে আর গাইস মূলত এখন যাচ্ছি ইফতার পার্টিতে, কিন্তু সামনে একটা স্কুটার ভাই ভেসপা, মানে ও যে লেভেলের টান দিয়েছে মুরব্বি, আমি দেখাচ্ছি মুরব্বি টান কথা, মুরব্বি রিটেল নিয়ে মূলত মুরব্বি কাঁপতে আছে অলরেডি, হ্যান্ডেল ম্যান্ডেল সহ কাঁপতে আছে।
হ্যাঁ জানুক কে ভাই শোনেন, ওই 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 বিষয়ে বাবার টাইম নেই, তুই আইস।
আমার গাড়ির টান আসি না, মুরব্বির এটা খাইয়ে মুরব্বির হ্যান্ডেলে তো সব কিছু কাঁপতে আছে, কিন্তু মুরব্বি কড়া কোপ দিয়ে দিয়েছে রাস্তায়। ওই ল বাবা, মানে মুরব্বির যত পিকে পাচ্ছে সব ঠেকাই দিয়েছে। আর আজকে যাচ্ছি, কোথায় যাচ্ছি? আজকে যাবো বটিয়াঘাটা। অনেক অনেক দিন পর ট্যুরও হচ্ছে না, তারপরে ভিতরে কথা হইলো, ইফতার এই বছর, আগের বছর আমরা যারা নৌকায় মিলে দিছি ভালোই লোকজন ছিল। এই বছর আমাদের ফ্রেন্ড আসলে মূলত যে বেশি দায়িত্বটা নিত ও নাই, হাসিবের অনেক মিস করতেছি এই জায়গাটা। হাসিবে নাই বললে আজকে ওই বড় সড়ো ভাবে একটা পার্টি দিচ্ছি না, আমরা ছোটোখাটো ওই তিনজনে যাচ্ছি নিরিবিলি। আর এখন যাবো বটিয়াঘাটা, একটু আগে থাকতে বললে যাচ্ছি, কারণ সুন্দর প্লেসে যেয়ে বসতে হবে, কোনো তাড়াহুড়ো করা যাবে না। আর গাইস এই বটিয়াঘাটা সুন্দর প্লেস শুরু। আর এই জায়গাটা আপনি সামনে যত দূরে যাইবেন অত দূরেই ভালো লাগবো, আমাদের হয়তো পার্সোনালভাবে ভালো লাগে। আর এই জায়গাটা কে কে আইছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি এই জায়গাটা বর্ষাকালে বেশি আসি, বর্ষাকালে আমার দ্বারা অনেক ভালো লাগে। আর পিছনে যে দোকানটা, এই দোকানটা ভাই পিছনে বেলকুনিতে বইসা ফিলিংসটা অস্থির, একটু হালকা ভাজা পোড়া নেই সেই লাগে ওই জায়গা। ওই জায়গায় চাটা অনেক সুন্দর। উফ, নদীর পাড়ে তো অবশ্যই সবারই ভালো লাগে। আমরা বেশি তাড়াহুড়া করতেছি না, কারণটা হইলো আমরা অনেক সময় নিয়ে আইছি, সে কারণে একটু তাড়াহুড়া করতেছি না, আস্তে আস্তেই যাচ্ছি। বেশ সুন্দর একটা প্লেসে দাঁড়াবো। আর রাস্তায় বালু, মানে এই রাস্তার সাইডে বালুর ব্যবসা যারা করে ট্রাকে নেওয়ার সময় প্রচুর পরিমাণ বালু পড়া পায়। এই জায়গাটা বর্ষাকালে ভিউটা অস্থির লাগে। আমার একটা ভিডিও আছে, আমি আই বাটনে বা আপনি ইতে দিয়ে দেবো অনেক।
এটা ভাসমান রেস্টুরেন্ট এখন নাই, এখন পানিই নেই, কীভাবে ভাসমান রেস্টুরেন্ট অফ। ভিউটা অস্থির, সেই মাথা নষ্ট। এই জায়গায় যারা ফটোগ্রাফার বা যারা ফটো মোটো ন্যাচারাল জায়গায় তুলতে ভালোবাসেন, আমি বল অবশ্যই এই জায়গাটা আসেন, অস্থির কিছু ফটো পাবেন। আর আজকে এই জায়গাটার ভিতরে করব নদীর সাইডে। নদীর সাইড খুবই সুন্দর একটা প্লেস। আর এখানে সব কিছু আস্তে আস্তে নিরিবিলি করব। দেখি, ও এটা ভাসমান, কিন্তু এখন আর পানি নেই, সেই কারণে নিচে আইসে পড়ছে।
হ্যাঁ, ভিডিও।
আর গাইস এখন নদীর পাড়ে সুন্দর একটা প্লেসে বসে মানে ইফতারিটা বানাইতেছি, মানে খুবই সুন্দর একটা প্লেস, মানে সূর্য অস্ত হইতে আছে। আর এইটা আস্তে আস্তে গুছাইতে আছি, কারণ আমাদের হাতে প্রচুর পরিমাণে টাইম আছে। আর আমরা কি কি আইটেম করছি আসলে এগুলো না দেখাই, এগুলো তো আমরা তো ফুড ব্লগার না। তারপর এটা এই হইলো। আর আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে মানে। আর এই বছর যদি মিস করি সেটা বেশি মিস করা হইব আমার বন্ধু হাসিব রে। আর একটা বন্ধু আছে যেটা আমার গ্রামের, সেটা হলো রাব্বি। রাব্বিরে প্রচুর পরিমাণ মিস করা হবে, কারণ এর আগের বছর মানে পিছনে রমজানে তারে দোনোজনেরে পাইছি, কিন্তু দোনোজনে এখন সৌদিতে, দোনোজনে প্রচুর পরিমাণ মিস করা হইব। আর বন্ধু কিছু করার নাই, তোমাদের ছাড়াই এবার করা লাগতেছে। আর এটা আস্তে আস্তে গোছাই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। Let's go.
আলহামদুলিল্লাহ আমাকে সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, এখন রিল্যাক্সে বসবো। ইফতারির টাইম হয়ে গেছে। কিন্তু ভাই প্লেসটা অনেক সুন্দর লাগতেছে, আর আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা নদীর পাড়ে সুন্দর একটা বসার একটা স্পেস আছে, বসার স্পেসটা দেখে এই যে এই জায়গায় একটা বসার বেঞ্চ, মাঝখানে টেবিল, আরও বসার কতগুলো বেঞ্চ আছে। আর এই দোকানটা মানে বটিয়াঘাটে একটাই ভাসমান রেস্টুরেন্ট আছে, আপনারা আসতে পারেন। আর আমি মনে করি অল্প কিছু লোকজন হলে ইফতারিটা এই জায়গায় করতে পারেন। আমি মনে করি এই জায়গায় একটা সুন্দর একটা বেস্ট একটা পার্ট, কারণ মাদুর আনা লাগতেছে না, কোনো কিছু আনা লাগতেছে না, এই জায়গায় বসে সুন্দরভাবে করতে পারতেছি। আর আমিও মনে করি আপনাদের ছোটোকালের বা এখন রানিং ফ্রেন্ড যারা আছে সবাই মিলে একটা ইফতারি পার্টি দেন, সবাই একখানে হন, একটা মজা। আমরা তিনজন আইছি, মনিরুল, রাকিব। মনিরুল তো এর আগেও কয়েকবার ছিল, আর রাকিব ছিল বরিশাল পেয়ারা বাগানের ট্যুরে ছিল, আর এই দ্বিতীয়বার আমার কন্টেন্টে আছে, হ্যাঁ, সেই কারণে একটু camera ও তাই আবার বিয়ার বছর সে অনেক ইতে আছে, খুব পাড়ে আছে সবসময়, গলায় চেইন মুইন, চোখে সানগ্লাস দিয়ে বিদিক অবস্থা।
I am too excited, bro. Nothing to say. না ভাই, আমরা মনে করেন এখন ওই বোঝেন তো একটু ইসে আছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ইফতারির টাইম হয়ে গেছে, খেজুর দিয়ে শুরু করি। নদীর পাশে তো নদীর ওপারে আজানটাও আমরা শুনতে পারতেছি, আবার শরবতের কালারটা যা হয়েছে না।
একটু খা আল্লাহ রাস্তা একটু।
আর গাইস ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আর হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি অন করে দেবেন। আর আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।